রহমতুল্লাহি বারাকাতু। এই যে নুন কোম্পানি থেকে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে গেল, এখন কি দিয়ে গেছে সেটাই এখন আপনাদেরকে দেখাবো। চলেন, এটার ভিতরে কি আছে আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি একা মানুষ, মোবাইল ধরার মতো কেউ নাই, সে কারণে এই কাগজটা আমি ছিঁড়লাম। ছিঁড়ে ভিতরে কি আছে সেটা কিন্তু আমি এখন পর্যন্ত বাহির করিনি। এই যে বিসমিল্লাহ, টেন টেন, এই যে এটা হচ্ছে DJI mic mini. বাংলাদেশে তো অনেকে দেখলাম কিনতেছে, এটা কিন্তু শুধুমাত্র সিঙ্গেল একটা, ডাবল না। আচ্ছা, এখন আপনাদেরকে খুললে ভিতরে আমি দেখাই, যদি আমার কাছে ছুরি ক্যাচি কিছু নাই। আগে আপনাদেরকে ভিতরে দেখাই কি কি আছে, তারপর এটার প্রাইস সম্পর্কে বলতেছি। ওয়াও, মাশাআল্লাহ, একটা ব্যাগ আছে ছোট্ট। ওকে, এবার ব্যাগটা ওপেন করতে হবে। এই যে DJI ব্যাগটা সুন্দর আছে, লিলিপুট একটা ব্যাগ। ভিতরে এটা কি আছে? আচ্ছা, আপনাদেরকে দেখাইতেছি কি কি আছে, আমি বাহির করি। দেখেন, ভিতরে তো আমি আর কিছু খুঁজে পাই, মেন জিনিসই খুঁজে পাইতেছি না। পরে দেখি যেটা সাইড পকেটে আছে, হোয়াইট কালার। আর কিছু আছে? হ্যাঁ, আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে মেডিসিন। এই হচ্ছে একটা কেবল, এই হচ্ছে চার্জিং পোর্ট আর কি। আর এই হচ্ছে আপনার ট্রান্সমিটার, চুম্বকে ধরে ফেলছে। আর এখানে আছে যে এটা কি বলে, এটা হচ্ছে এটা আর কি, এটা কি বলে আমি নিজেও জানি না। এই হচ্ছে ট্রান্সমিটার, আর এই যে হচ্ছে চুম্বক। ওকে, এই জাস্ট এই লেগে গেছে। এবার আপনাদেরকে বলি আমি সাদাটা কেনার কারণ কি। সাদাটা কেনার কারণ, সাদাটা আর কালোটার ভিতরে আমি ব্যবধান পাইছি প্রায় 40 রিয়ালের মতো। 40 রিয়ালে বাংলা কত টাকা আসে সেটা আমি আপনাদেরকে জানাইতেছি। 40 রিয়ালে বাংলা টাকার মতো আসে প্রায় 1200 থেকে 1300 টাকার মতো। এই হচ্ছে এই DJI। এটা আমার টোটাল প্রাইস পড়ছে 249 রিয়াল, ধরেন না 250 রিয়াল। 250 রিয়ালে কত টাকা হয় এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেটা একটা। আর আপনারা এখন যে ভয়েসটা শুনতেছেন সেটা হচ্ছে এই DJI mic মিনির, ওকে? এর আগে যেগুলো শুনছেন সেটা ছিল শুধু মোবাইলের ক্যামেরার। আর এই মুহূর্তে আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে এই DJI mic মিনির। তো মাইক মিনির সাউন্ড কোয়ালিটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। এই যে নুন থেকে আজকে এই প্রোডাক্টটা অর্ডার করছিলাম, সেটা কি আপনারা যদি আগে দেখছেন, এই যে DJI এর একটা প্রোডাক্ট মাইক মিনি। এখন আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে শুধুমাত্র মোবাইল ক্যামেরার যে ভয়েস আছে সেই ভয়েস। এই মুহূর্তে আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে DJI mic মিনির ভয়েস। আপনাদেরকে যদিও আমি আগে মোবাইল দিয়ে কম্পেয়ার করে দেখাইছিলাম, কিন্তু মোবাইল থেকে তো সেটা হয়তো বোঝা যায় নাই, আমার কাছেই কোনো ব্যবধান লাগে নাই, তাই আমি আবার ক্যামেরা দিয়ে আপনাদের সামনে একটা ভিডিও, সামান্য ছোট একটা ভিডিও নিয়ে আসলাম আর কি, যেন আপনারা বুঝতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।